সকালবেলা ঘুরবার আইছে এই যে মনির ভাই, আমি, এই যে আমাদের সম্মানিত বড় মুরব্বী ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কাছে আসতে হবে।
মুরব্বী আগে আগে যায়, যে আবার ভাবি ডাকিনি বাসায়,
না না না, অবশ্যই না।
মুরব্বীর খুব চাপ,
চাপে আছে, এই জন্যই তো আমরা মনে মানে খুব স্পিডে আসলাম।
ইনশাল্লাহ। মানুষের
সকালবেলা খুব ভালো লাগে।
হ্যাঁ,
মানুষের জীবনে চাপ থাকাটা স্বাভাবিক, সেটা বড় কোনো ইস্যু না।
পুরুষ মানুষের জীবনে চাপ থাকবে এটা আসলেই স্বাভাবিক ঘটনা, এটা সম্ভব।
তবে আমাদের মাঝখানে একটা মুরগি নাই, মুরগিটা ঘুমাইতে আছে,
মুরগিটা বউ কোলের ভিতরে নিয়ে ঘুমাইতেছে, শুধু ঘুমাইলে এ কথা বললে তো হয় না, বউ কোলের ভিতরে নিয়ে ঘুমাইতেছে।
দেখা যাইতেছে না তো,
ফোনে অনেকবার ট্রাই করা হয়েছে,
পাওয়া যায় নাই,
পাওয়া যায় নাই ফোনে, ফোন সাইলেন্ট করে হ্যাঁ মুড নিয়ে ঘুমাইতে আছে। পরে কইবে ভাই সরি, আসলে আমি মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ
হুম।
বা হয় নাই, আইতে পারি নাই।
আন্তরিকভাবে দুঃখিত, জানিনি তো আমার এবার হয়।
Dot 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 dot.
হম
যাক, সকালে আবহাওয়াটা অনেক ভালো লাগে, মাঝে মাঝে আসলে মন্দ না, ভালোই হয়।
ইনশাল্লাহ আমরা আরো আসার চেষ্টা করবো।
চেষ্টা করবো নেক্সট সপ্তাহে বা নেক্সট সপ্তাহে না হলে আবার পরের সপ্তাহে, তো নেক্সট সপ্তাহে আসলে সমস্যা নাই।
আসা যা,
ডিউটির চাপ একটু কম আছে, আসা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিউটির চাপ যদি কম থাকে এমনিতে আসা যায়।
কিন্তু ডিউটিটা মেইন ইস্যু না, মনের ইচ্ছাটা সবচেয়ে বড়। যদি আসার ইচ্ছা থাকে।
ডিউটি ডিউটি থাকলে তো আটটার ভিতরে সবাই যাই ডিউটি ধরা থাকো, বেরোইতে হবে এই টাইম থেকে আরো বিশ মিনিট আগে।
আমরা আমাদের গন্তব্যে আয়া পড়ছি।
হুম,
আমরা ইনশাল্লাহ আগামীতে এরকম প্ল্যানিং করব যে আমরা ফজরের নামাজটা পড়বো মৌচাক এরিয়ার মধ্যে এই মহল্লায়।
মৌচাক বড় মসজিদ।
তাহলে হয়তোবা আমরা ইনশাল্লাহ আরো আগেই এই পর্বটা শেষ করতে পারবো। আজকের মতো এত লেট হবে না ইনশাল্লাহ। নেক্সট পর্বতে দেখা হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।